গাড়ি আছে, এদিকে ব্যালেনো আছে, এদিকে মার্সিডিজ আছে, এদিকে দেখতে পাচ্ছেন জেনিস্টুলো আছে, এদিকে সুমো গোল্ড আছে, রেনল্টের কুইড আছে, এক্সেন্ট দুটো তিনটে আছে, ওয়াগানার লাইফ টাইম ট্যাক্স আছে, এখানে অডি আছে, দেখতে পাচ্ছেন রেডিগো আছে, ডাস্টান রেডিগো, এদিকে জাহাজ আছে দেখতে পাচ্ছেন ফোর্স ওয়ানও, এদিকে Honda City road king diesel সানরুফের সাথে, এদিকে I ten পাবেন জলের দামে পাবেন, এদিকে এক্সেন্ট পাবেন হুন্ডাই এক্সেন্ট ভালো গাড়ি, ডিজেল গাড়ি, অনেকগুলো এক্সেন্ট আছে, I ten পাবেন এখানে জলের দামে, পরিষ্কার পরিচ্ছন্ন, কেউভি হান্ড্রেড সতেরো হাজার চলা পাবেন, মারুতি ভ্যান পাবেন, প্রচুর গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার পাবেন। হুন্ডাই ইয়ন পাবেন সতেরোর গাড়ি জলের দামে দেড় লাখ টাকার ভিতরে, এটা সুইফট ডিজায়ার ফার্স্ট ওনারের সাথে দুটো চাবির সাথে। উনিশের অল্টো পাবেন, ক্যামেরাম্যানকে বলবো, এদিকে ডাস্টার আবার রেডিগো, এদিকে আবার সাদা I twenty, এদিকে লাল I twenty দেখতে পাচ্ছেন, এদিকে সুইফট পেয়ে যাচ্ছেন, ওদিকে আর্টিকা, এদিকে Honda City life time tax, প্রচুর গাড়ি। সুজুকি এস ক্রস পেয়ে যাচ্ছেন, এদিকেও গাড়ি পেয়ে যাচ্ছেন, এদিকেও ওয়াগানার পেয়ে যাচ্ছেন, আবার I twenty পেয়ে যাচ্ছেন, ক্যামেরাম্যানকে বলবো উনিশের I twenty, এদিকে দেখুন সুইফট ডিজায়ার, এদিকে I twenty grand I ten, Swift Dzire petrol diesel সব রকম গাড়ি আছে। দু হাজার আঠেরো উনিশের গাড়ি এখনো ফার্স্ট ওনার আর স্টেপনি আনইউজ। আপনি দেখুন গাড়িটা bumper to bumper original print আছে, পেট্রোল গাড়ি আছে, ব্ল্যাক ক্যাট গাড়ি আছে, কালো মিসমিসে কালো সুন্দর গাড়ি, সিক্স সিটার গাড়ি আছে, আর একটা সিট বাড়ালেই সেভেন সিটার। হ্যাঁ সুন্দর গাড়ি, দুটো চাবির সাথে আপনারা দেখতে পাচ্ছেন, সার্ভিস রেকর্ডের সাথে সতেরো হাজার চলা। আপনারা দেখবেন টায়ার দেখছেন কোম্পানির যে ফার্স্ট টায়ার সেটাই আছে। আর যদি মনে করেন এটা উনত্রিশ পর্যন্ত ট্যাক্স আপডেট করে সেটা একটা দাম হবে, আর যদি মনে করেন লাইফ টাইম ট্যাক্স করব, এটা লাইফ টাইম করারও সুযোগ আছে। এইরকম সুন্দর গাড়ি আপনি দেখতে পাচ্ছেন, স্টেপনি আনইউজ দেখতে পাচ্ছেন, কত কিছু সাজানো গাড়ি আছে, ভালো গাড়ির সাথে ভালো সিটের সাথে, সিক্স সিটার গাড়ি, পেট্রোল গাড়ি, মরণ নেই, ব্ল্যাক ক্যাট গাড়ি। আপনি বলুন কি দাম দিবেন? দু লাখ টাকার ভিতরে এরম গাড়ি পাবেন না। আপনি আজই যোগাযোগ করুন। সিক্স সিটার গাড়ি, হাওড়া কুলগাছিয়া রাজু অটোমোবাইল, একদম হাই রোডের ওপরে, আর আপনার রেল স্টেশন, স্টেশনের গায়ে একদম, কোনো অটো টোটো ধরতে হবে না। সুন্দর গাড়ি পাবেন, টপ মডেল পাবেন, হাওয়া ফুরফুর করে হাওয়া খাবেন সানরুফের সাথে। ইয়ং জেনারেশনের খুব ভালো গাড়ি দেখতে পাচ্ছেন, হাওয়া ফুরফুর করে হাওয়া খাবে বাচ্চারা, ছেলেরা, বোনেরা, ভাইয়েরা। হোন্ডা সিটি রোড কিং, যার কাফি ডিমান্ড রাখা হয়, আবার ডিজেল আছে। ক্যামেরাম্যানকে বলবো ঘুরিয়ে দেখাও গাড়িটা, মানে যেমনি রোড কিং আর তেমনি সাজানো আছে। হ্যাঁ, গাড়িটার ইন্টেরিয়ার থেকে, টায়ার থেকে, অ্যালয় হুইল থেকে, ডিজেল ইঞ্জিনের সাথে এইরকম সুন্দর গাড়ি ভালো গাড়ি, পুশ স্টার্ট, রিমোটে স্টারিং, স্টারিংয়ে রিমোট কন্ট্রোল এবং বড় টিভির সাথে, টপ মডেলের সাথে, ডিজেলের সাথে, ভালো সিট কভার ম্যাচিংয়ের সাথে। আপনি বলুন কি দাম দিবেন? সুন্দর গাড়ি নিতে আপনারা আজই যোগাযোগ করুন। এখানে লাগবে না তিন লক্ষ টাকা, লাগবে না আপনাকে কত টাকা দিবেন বলুন। এটা ট্যাক্সটা ফেল আছে, আপনাকে ট্যাক্স পাঁচ বছরের ভরে দিলে একরকম দাম হবে, আর লাইফ টাইম করে দিলে লাইফ টাইমও করে দেবো। ডিজেল গাড়ি আছে, মাইলেজ পাবেন, রোড কিং, হুন্ডা সিটি। আজই যোগাযোগ করুন, ফোন ঘুরান, আর আপনার স্বপ্নের গাড়িটা ফাইন্যান্সে ও ক্যাশে যেটা বলবেন সেটাতেই রাজি। I twenty অনেক আছে, সাদা তিনটে আছে, রেড কালার দুটো আছে, আর একটা সিলভার চেরি আছে, সিলভার কালার আছে। এইরকম সুন্দর গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, ডবল চাবির সাথে, পেট্রোল গাড়ি, সাদা ধবধবে পরীর মতন দেখতে, সুন্দর গাড়ি নিতে আপনারা আজই আসুন রাজু অটোমোবাইলে। ন্যায্য মূল্যে পাবেন, কোয়ালিটি গাড়ি পাবেন, অথেন্টিক গাড়ি পাবেন, পরিষ্কার পরিচ্ছন্নর সাথে ভালো গাড়ি, ভালো ইন্টেরিয়ার পাবেন, সিট কভার নতুন পাবেন, এসি কনকনে ঠান্ডা পাবেন, চিল ঠান্ডা পাবেন, ভালো মিউজিক সিস্টেম পাবেন, ভালো গাড়ি পাবেন, ভালো ভালো গাড়ি পাবেন, ভালো ভালো দামে পাবেন, ফার্স্ট ওনার পাবেন, দুটো করে চাবি পাবেন। লাগবে না সাড়ে চার লাখ টাকা, লাগবে না চার লাখ চল্লিশ, লাগবে না চার লাখ তিরিশ, লাগবে না চার লাখ পঁচিশ, কি দিবেন বলুন? রিটেল ও হোলসেল দুটোই হয়, আপনি হোলসেলে আরও কমবে। কি দিবেন বলুন? আপনার স্বপ্নর গাড়ি I twenty coffee demand রাখতা হয়। আজই যোগাযোগ করুন, ফোন ঘুরান, আপনার ফোন দিয়ে ফোনটা ঘুরান রাজু অটোমোবাইলে, স্ক্রিনে নাম্বার চলছে। আপনার গাড়িটা ফাইন্যান্স করবেন না ক্যাশে নেবেন, এক্ষুনি ফোন ঘুরান। লাইফ টাইম ট্যাক্স, ফিটনেস করা না, শুধুমাত্র উনসত্তর হাজার টাকা পাবেন, উনপঞ্চাশ হাজার, এই দেখুন নিরানব্বই হাজার টাকা এর আছে, এক্সচেঞ্জ করতে পারবেন। এই নাম তো শোনাই হোগা। দেখে নিন রাজু অটোমোবাইল আপনাদের স্বপ্ন, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ নিয়ে এই রাজু অটোমোবাইলের নাম, আপনাদের আশীর্বাদের জন্যই রাজু অটো। দু হাজার ষোলো সালের গাড়ি, একত্রিশ পর্যন্ত ট্যাক্স, এইরকম সুন্দর কাঁচের মতন গাড়ি, ফুল সাজানো গাড়ি, মানে আপনাকে আর কিছু করতে হবে না। কোথায় সাজাবেন গাড়িটারা, কোথায় কি লাগাবেন, সমস্ত কিছু করা আছে। দু হাজার তেরো সালের গাড়ি, হ্যাঁ এখনো ফার্স্ট ওনার। অবশ্যই ক্যামেরাম্যানকে বলবো পুরো গাড়িটা ঘুরিয়ে দেখাও। দু হাজার তেরো সালের গাড়ি, আঠাশ অব্দি tax, one driver driven, first owner, এইরকম সুন্দর গাড়ি আপনি কি দিবেন বলুন? আমাদের কাছে দাম সব থেকে বিখ্যাত, দাম সব থেকে বড় জিনিস, বড় টিভির সাথে, বড় ইন্টেরিয়ারের সাথে সুন্দর গাড়ি, লেদারের সিট কভার, এসি কনকনে ঠান্ডা, এইরকম সুন্দর গাড়ি হুন্ডা ইয়ন, একদম ক্রম দিয়ে মুড়া, ডোর ভাইজার থেকে হুইল ক্যাপ থেকে কি নেই। দাম আপনারা বলুন, কি দিবেন বলুন, আজই নিয়ে যান আপনার স্বপ্নর গাড়ি।
হাজার পনেরোর গাড়ি, এটাও ফার্স্ট ওনার, পেট্রোল গাড়ি, মরণ নেই, অরিজিনাল প্রিন্ট, টুকটাক দাগ আছে, দাগ থাকবে, সমস্যা থাকবে, সমাধান করতে হবে, আহ তবেই রাজু অটোমোবাইল, তবেই একটা বড় ব্যবসা করতে পারবে, তবেই একটা সাকসেসফুল এবং অথেন্টিক পরিষ্কার পরিচ্ছন্ন করে নেম ট্রান্সফার ছ হাজার টাকা, ফাইন্যান্স অ্যাভেলেবেল, বড় টিভির সাথে আপনাকে ফার্স্ট ওনার দু হাজার পনেরোর গাড়ি তিরিশ ট্যাক্স, দুটো চাবির সাথে। আপনি বলুন, এখানে তিন লাখ টাকার প্রশ্নই আসছে না, কি দিবেন বলুন, কি দিবেন বলুন? ভালো গাড়ি নিন, ভালো দামে নিন, মানে কম দামে নিন। দু হাজার এগারো সালের গাড়ি আপনাকে বলছি, life time tax, fitness update, এইরকম সুন্দর গাড়ি, এটাও ভিএক্সআই গাড়ি আছে। আপনি এক লক্ষ উনিশ হাজার টাকা দিন ভিএক্সআই গাড়ি, এক লক্ষ পনেরো দিন, এক লক্ষ দশ দিন, এক লক্ষ দশের নিচে দিন। আসুন আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে, ভালো গাড়ি লাইফ টাইম ট্যাক্সের সাথে যোগাযোগ করুন। কি দিবেন বলুন? দু হাজার সতেরোর হুন্ডাই ইয়ন, হোয়াইট কালার গাড়ি, একদম পরির মতন সাদা ধবধবে গাড়ি পাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত পেপার আপডেটের সাথে, এসি পাওয়ার স্টারিং, সুন্দর গাড়ি। আপনি বলুন কি দাম হওয়া উচিত? আমাকে দেড় লাখ টাকার ভিতরে, এক লাখ টাকার ওপরে, কারণ আমরা রিটেল হোলসেল দুটোই করি। আপনি বলুন, আপনি রিটেলে নিতে চাইছেন না হোলসেলে? আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে, হাওড়া কুলগাছিয়া। দু হাজার ষোলো সালের গাড়ি, আপনারা মার্কেটে দেখুন কী রেটে চলছে, আমাদের এখানে পেয়ে যাবেন আপনি দু লাখ টাকার ভিতরে। হ্যাঁ, এক লাখ নব্বই দিন, এক লক্ষ আশি দিন, এক লক্ষ সত্তর দিন, এক লক্ষ ষাট দিন, এই সুযোগ বারবার পাবেন না। এখনও ট্যাক্স আপডেট আছে। দু হাজার ষোলোর ওয়াগানার মার্কেটে কী রেট চলছে, আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। দু হাজার ষোলোর I twenty, এখনও অবধি ট্যাক্স আপডেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন টপ মডেল গাড়ি, ডিজেল, মাইলেজ ভালো পাবেন। মার্কেটে দেখুন কী রেট আছে, আমাদের এখানে পেয়ে যাবেন দু লাখ টাকার ওপরে, আড়াই লাখ টাকার ভিতরে এইরকম সুন্দর গাড়ি। আজই যোগাযোগ করুন সুন্দর গাড়ি নিতে। আপনারা ভালো ভালো গাড়ি পেতে বেশি বেশি করে শেয়ার করুন, ফলো করুন। টপ মডেল গাড়ি, পুশ স্টার্ট, ডিজেল গাড়ি, সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন I twenty. দু হাজার ষোলো সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে। ক্যামেরাম্যানকে বলো চারিদিকে ঘুরিয়ে দেখাও। আজকে এই সবে ঢুকেছে, যা দাগ আছে ফিজিক্যালি যেইভাবে আসে, কেন দাগ হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন, কোনো সিল ছাড়ানা পাবেন না। আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন, এসি কনকনে ঠান্ডা করে মবিল ড্রেন করে কি দিবেন বলুন? আমাদের দাম আছে এক লক্ষ পুরা পঁচাশি হাজার টাকা, এক লক্ষ চুরাশি দিন, এক লক্ষ বিরাশি দিন, এক লক্ষ একাশি দিন, কি দিবেন বলুন? এক লক্ষ উনআশি দিন। আপনি দেখুন দু হাজার ষোলো সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে, মার্কেটে কী রেট চলছে। আপনারা অন the table আসুন, অবশ্যই নেগোসিয়েশন হবে। দু হাজার আঠেরো সালের হুন্ডাই এক্সেন্ট, আরেকটা ছিল সেটা বুকিং আছে, আছে এখনও, ফাইন্যান্স হচ্ছে, এটা পেয়ে যাবেন। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, সুন্দর গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, এইরকম সুন্দর গাড়ি আপনি তিন লাখ টাকার ভিতরে, দু লক্ষ নব্বই দিন, দু লক্ষ পঁচাশি দিন, দু লক্ষ আশি দিন, দু লক্ষ সত্তর দিন, দু লক্ষ পঁয়ষট্টি দিন, চিপ অ্যান্ড বেস্ট, আপনার ভালো গাড়ি চিপ অ্যান্ড বেস্ট, জলের দামে ফলের রস নিতে গেলে আপনাকে আসতে হবে on the table. Retail wholesale দুটো হয়, হোলসেলে আরও কমবে। দু হাজার বারো সালের জেন স্টিলো ভিএক্সআই গাড়ি, সিলভার রঙের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়ি খুব ভালো আছে, গাড়ি খুব দামে আছে। এইরকম সুন্দর গাড়ি আপনি দেখুন মার্কেটে কি রেট চলছে। আপনি আমাকে এক লক্ষ তিরিশ দিন, এক লক্ষ পঁচিশ দিন, এক লক্ষ কুড়ি দিন, এক লক্ষ কুড়ির নিচে দিন, পাবেন না দাদা। ভালো গাড়ি কিনুন, Zen Estilo V X I A C four power window, আজই যোগাযোগ করুন। তো অনেক গাড়ি আছে, ক্যামেরাম্যানকে বলবো এটা একটা দেখুন, দু হাজার একুশ বাইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার আছে, দুটো চাবির সাথে আছে। গাড়ি একদম আঁচড় দাগ দেখাতে পারবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন, বড় টিভির সাথে, বড় ইন্টেরিয়ারের সাথে সুন্দর গাড়ি আপনি দেখতে পাচ্ছেন। লেদারের সিট কভার, এসি কনকনে ঠান্ডা, ব্যালেনো প্লাস পয়েন্ট আছে, সিএনজি পারমিশন আছে, হ্যাঁ আপডেট হয়ে গেছে, এলপিজি না সিএনজি পারমিশন আছে। আপনারা দেখুন, আপনাকে বলছি একুশ বাইশের গাড়ি দেখুন কি রেট চলছে আমাদের এখানে। পাঁচ লাখ লাগবে না, সাড়ে চারও লাগবে না, কি দিবেন বলুন? সাড়ে চার লক্ষ টাকার ভিতরে রিটেল ও হোলসেল আরও কমবে, আপনি আজই যোগাযোগ করুন। দু হাজার দশের গাড়ি এবং তিরিশ পর্যন্ত ট্যাক্স, তিরিশ পর্যন্ত ফিটনেস। আপনি দেখুন মার্কেটে কি রেট আছে, আমাদের কাছে জলের দামে পাবেন, ন্যায্য মূল্যে পাবেন। আপনারা আসুন, আমরা রিটেল হোলসেল দুটোই করি। আপনারা কি রেট দিবেন, দুটো তিনটে একসাথে নিলে আপনি দেখুন কি রেট দিবেন। ফোর পার উইন্ডোর সাথে I ten, হাইটালা গাড়ি, মাইলেজালা গাড়ি, কম দামে গাড়ি, জিরার দামে হীরা নিতে গেলে আপনি আসুন রাজু অটোমোবাইলে, আমার গাড়ি আপনার দাম। সুমো গোল্ড, টুকটাক দাগ আছে, এখনো অরিজিনাল প্রিন্ট আছে, এসি আছে এবং পাওয়ার স্টারিং আছে, ডবল এসির সাথে সাজানো গাড়ি, অরিজিনাল প্রিন্ট আছে, এখনো দাগ দুগ আছে, ওটার জন্য টেচ আপ হবে। চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, কি দিবেন বলুন আপনি, কি দিবেন বলুন? ন্যায্য মূল্যে গাড়ি কিনুন। দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো। দু হাজার উনিশ সালের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, ভিএক্সআই গাড়ি, মানে অল্টো টপ মডেল। হ্যাঁ, ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন, গাড়ি পুরো সাজানো গাড়ি, সাজানো গুছানো গাড়ি, ভালো গাড়ি আর দামে গাড়ি। ভালো ভালো গাড়ি পেতে ভালো জায়গায় গাড়ি কিনুন। এত বড় টিভি, হ্যাঁ, আর একটু বড় হলে সিনেমা হল হয়ে যেত। এসি কনকনে ঠান্ডা পাবেন। দাম আমি বলবো না, আপনারা বলুন কি দাম দিবেন বলুন। আমার গাড়ি, তবে আপনাকে বলে দিচ্ছি, একটু ইঙ্গিত দিয়ে রাখি, অন্য জায়গায় আড়াই লাখ টাকার উপরে চাইবে, আমরা দু লাখ টাকার নিচে। কারণ আরও যদি কমে হতে চাই, আমাদের রিটেল হোলসেল দুটোই হয়, যার জন্য আপনাকে একটু একটু জাস্ট আপনাকে হিং দিয়ে রাখলাম, দু লাখ টাকার ভিতরে আপনি উনিশের উনত্রিশ ট্যাক্স আর এবং ভিএক্সআই এত বড় টিভির সাথে পাবেন না।
দু হাজার নয়ের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, ফিটনেস সব আপডেট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব ভালো কালার, লাল টমেটো। হ্যাঁ, দাদুর লাল টমেটো, ভালো গাড়ি পাবেন, সুন্দর গাড়ি পাবেন। I ten, A C, power steering, power window. কি দাম দিবেন বলুন? এতেও টিভি আছে, হ্যাঁ, যার মূল্য শুধুমাত্র এক লক্ষ ন হাজার টাকা। তাতেও টিভি পাবেন, তাতেও পাওয়ার স্টারিং পাবেন, এসি পাবেন, কনকনে ঠান্ডা পাবেন, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন। এক লক্ষ ন হাজার টাকা। যদি মনে হয় আর একটু কম দিবেন, মাথা পেতে নেব। আ জিরার দামে হীরা পাবেন। সুইফট ডিজায়ার, দু হাজার তেরো সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স রে ভাই, লাইফ টাইম ট্যাক্স, সারা জীবনের ট্যাক্স ভরা, যার মরণ নেই, তার নাম হলো পেট্রোল গাড়ি, ভিএক্সআই গাড়ি, কাঁচকা টুকরা। এইরকম সুন্দর গাড়ি পেতে আপনাদেরকে ভালো ভালো গাড়ি পেতে, ভালো ভালো গাড়ি পেতে, ভালো দামে পেতে আপনাকে ফলো করতে হবে রাজু অটোমোবাইল। আমার গাড়ি আপনার দাম আপনাকে বলছি, এখানে লাগবে না আড়াই লাখ, লাগবে না দু লাখ চল্লিশ, লাগবে না দু লাখ তিরিশ, লাগবে না দু লাখ কুড়ি। বুঝে গেছেন? সমাজদার আদমি ইশারায় কাফি। আমার ভিউয়ার্স, আমার বন্ধু দোসেরা সবাই জানে, এখানে রিটেল ও হোলসেল দুটো হয়, দামটা কানে কানে, মানে ওর থেকেও কম, ওই রেটেই লোক দিতে পারবে না। মারুতি সুজুকি নেক্সাস এস ক্রস, খুব ভালো গাড়ি, ডিজেল গাড়ি, ফার্স্ট ওনারের সাথে, টপ মডেল গাড়ি, পুশ স্টার্টের সাথে, দু হাজার পনেরো সালের গাড়ি, লম্বা ট্যাক্স, তিরিশ পর্যন্ত ট্যাক্স আপডেট, তিন লাখ টাকার উপরে, চার লাখের ভিতরে। আপনি দেখুন, মার্কেট দেখুন, সুন্দর গাড়ি নিতে আপনারা আসুন। যদি মনে হয় আর একটু কম দিবেন, অন the table আসুন, অবশ্যই নেগোসিয়েশন হবে। ডিজেল গাড়ি, সুন্দর গাড়ি, দেখতে ভালো, ফার্স্ট ওনার, দুটো চাবি। তো I twenty অনেকগুলো আছে, এটা একটা দেখতে পাচ্ছেন, টপ মডেল গাড়ি আছে, চারটে টায়ার একদম করকরে, আর দামে আছে, অল্প দামের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন পেট্রোল গাড়ি, যেখানে যা দাগ আছে আমরা রেডি করে দেবো। মোবিল টেন হয়ে গেছে, এসি একদম কনকনে ঠান্ডা পাবেন, সুন্দর গাড়ির সাথে। ফার্স্ট আসুন, ফার্স্ট নিয়ে যান, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি পাবেন। এক লাখ টাকার উপরে, দু লাখ টাকার ভিতরে I twenty. আপনারা অবশ্যই বেশি বেশি করে ফলো করুন এরকম নিত্য নতুন চিপ অ্যান্ড বেস্ট গাড়ি পেতে। রাজু অটোমোবাইল, হাওড়া কুলগাছিয়া।